একটা মানুষের জন্মের পরে স্রষ্টা ছাড়া আর কিছুই নাই। যত ক্ষমতা, যত ধন দৌলত, একদিনের কোনো মূল্য থাকে না। যারা শ্রদ্ধা নিয়ে, ভালোবাসা নিয়ে, ভক্তি নিয়ে স্রষ্টার নাম নিতে পারে, তারাই শুধু সসম্মানে সারা জীবন কাটাতে পারে। আমি এখানে কোনো রাজনৈতিক কথা বলতে আসি না, আর আমি বাসাইল সম্পর্কে রাজনীতিও করি না। জন্ম আমার এখানে, বড় হয়েছে এখানে। এই অঞ্চলের মানুষের বিপদে আপদে সবসময় পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ সবার, এখানে আমার কোনো দল মত কিচ্ছু নাই। এত ছোট্ট দেশে কিসের দলমত? যাদের দল করার দরকার তারা করবে। আমি আছি মানুষের পিছনে। সেখানে আমার কাছে হিন্দু মুসলমানও নাই, বৌদ্ধ খ্রিস্টানও নাই। আমি ছেলেবেলায় লেখাপড়া করতাম না, কিন্তু এখন আমি লেখাপড়া করি। আমি লেখাপড়া করে দেখেছি যে স্রষ্টা একজন, তার সৃষ্টিও আমরা সবাই। আল্লাহ এক, ভগবানও এক। আমি সেই আল্লাহর সৃষ্টিকে কাউকে আমি অবহেলা করতে পারি না। কোরআনে স্পষ্ট বলেছে, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, কোনো সৃষ্টি হয় নাই। তাহলে মুসলমান হিসাবে আমি মানি পৃথিবীতে যা কিছু সৃষ্টি সব আল্লাহ। হিন্দুরা মানে যে তাদের ভগবানের, ভগবান আল্লাহকে ওটা তারা বিচার করে দেখবে। আমি মুসলমানের ঘরে জন্মেছি, কিন্তু আমার গুরু হচ্ছে হিন্দু, সে চক্রবর্তী ভট্টাচার্য না। আমার গুরু হচ্ছে দুঃখীরাম রাজবংশী। রাজবংশী যারা জেলে তাদেরকে রাজবংশী বলে। হিন্দুদের মধ্যে সবচেয়ে নিচু বর্ণের যিনি, তিনি হচ্ছেন আমার গুরু। পৃথিবীতে আমি আমার পিতামাতার পরে কাউকে যদি মান্য করি তাহলে দুঃখীরাম রাজবংশী। সেই জন্য বলছি, মানুষ হওয়ার জন্য যারা যারা তার ক্ষমতা দেখায়, ঘাত ধরে বসে থাকে, তারা প্রকৃত মানুষ না। প্রকৃত মানুষ হলে ভগবানের প্রতি, আল্লাহর প্রতি শ্রদ্ধা রাখতে হবে, সবুর রাখতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে শুধু ভালোবাসার কারণে, ভালোবাসার কারণে, ভালোবাসার কারণে। আপনারা একে অপরকে ভালোবাসবেন, সবাইকে সম্মান করবেন, অন্যের অসুবিধায় পাশে দাঁড়াবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের মঙ্গল হোক, এই অনুষ্ঠান সার্থক, সুন্দর হোক।